আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন ভিডিও শুট নিয়ে আসতেছি, আশা করি সবার কাছে ফানি ভিডিওগুলো ভালো লাগবে। আর আমাদের শুটগুলো শুধু ফানি ভিডিও, যারা ফানি লাভার আছেন অবশ্যই সবাই আমাদেরকে ফলো করবেন আর আমাদের ভিডিওকে ফলো করবেন। আপনি যদি আমাদেরকে সাপোর্ট করেন আমরা আরো সামনে এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই করতে পারবো না। তোরা কিছু বল,
ইউটিউব চ্যানেলটাকে গিয়ে লাইক ও সাবস্ক্রাইব করবেন।
তারপর
আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো, আরো আমরা ফানি ফানি ভিডিও দিতে পারবো।
বল, বল।
মন থেকে দেশেন ভাইয়ের ভিডিওগুলো দেখবেন আর দেশেন ভাইয়ের চ্যানেলে ঢুকবেন, ঢুকে সব ভিডিও দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, খারাপ লাগলেও করবেন।
চলবে। সুন্দর কথা বলছো, ভালো লাগলেও করবেন, খারাপ লাগবে করবেন। আর এরকম ভাবে আমরা ভিডিওগুলো বানাতেছি, আশা করি কখনো খারাপ লাগবে না। যা যে মানুষটার মন বেজার থাকবে সেই মানুষটা হাসবে আমাদের ভিডিওগুলো দেখে। আর আমাদের ভিডিওগুলো আমরা এই ফিচ্ছিকে নিয়ে করবো সবসময়, আর এমন ভিডিও করবো যাতে আপনাদের মন ভালো হয়ে যায়। আবার কি বললেন না আমি আমার দাড়ি ফাইকে গেছে, এটা একটা অভিনয়, ঠিক আছে। আর আমাদের ফানি ভিডিওগুলো যারা দেখবেন অবশ্যই সবাই হাসবেন। আর আপনাদের জন্য এত কষ্ট করতেছি, এই কয়েকদিনের ভিতরে এই ভিডিওগুলো আসবে। আর এখন সবাইকে একটা থাম্বনেল দিয়ে রাখলাম, আশা করি আমাদের ভিডিওগুলো সবার কাছে ভালো লাগবে। আর আমাদের ভিডিওগুলো হয়েছে ফানি ভিডিও, আর আমাদের আইডির নাম হয়েছে সানি দেলোয়ার। ইউটিউবে গেলে পাইবেন সানি দেলোয়ার। আর আপনাদের জন্য কিন্তু এত কষ্ট করতেছি আর এত কিছু করতেছি, আপনারা সাপোর্ট করবেন, আশা করি সামনে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। ওদেরকে নিয়েই আমাদের ভিডিওগুলো হবে, তবে ভিডিওগুলা চেষ্টা করবো আরো ভালো করার। আর সবাই দেখবেন, আর সবাই যে মানুষ হাসবে না তাদেরকেও হাসাবো ইনশাল্লাহ।